প্রতিদিন বিকেল হলে আমি ছাদে একবার হলেও আসি। আসার কারণ হচ্ছে ভিডিও আপলোড করা। তো ভিডিও আপলোড করতে এসে আজকে কতদিন ধরে খুব সুন্দর সুন্দর জিনিস দেখছি, কিন্তু ভিডিও করা আর হচ্ছে না। তো আজকে এই দৃশ্যটা দেখে এত ভালো লেগেছে, ভিডিও না করে আর পারলাম না। সত্যি কথা বলতে কি, একটা মোবাইল দিয়ে কয়টা কাজ করব বলো তো? চোখের দেখা দেখি কিন্তু করতে পারি না ভিডিও। তো আজকে ভাবলাম না, আগে ভিডিওটা করে নিই। সত্যি দৃশ্যটা দেখে এত ভালো লাগছে আমার, আর ভাবলাম আমার বন্ধুদেরকে দেখাবো না সেটা কি করে হয়, সে কারণে একটুখানি তুলে নিলাম। আর তোমরা এই পাখিগুলোকে কি নামে ডাকো, কি নামে চেনো, অবশ্যই কমেন্টে জানিও। দেখতে কিন্তু দারুণ লাগছে। ওরা দেখো কি সুন্দরভাবে হাঁটাচলা করছে, খাচ্ছে, দানা কুড়োচ্ছে, দেখে ভীষণ ভালো লাগছে, তাই না বলো? তো যাই হোক, আমি ভিডিও করছি দেখে ওরা আস্তে আস্তে করে উড়ে উড়ে চলে যাচ্ছে। তো যাই হোক, একটুখানি তো তোমাদের দেখাতে পারলাম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখলে আমি ছাদে ছিলাম। তো ছাদ থেকে এসে ছেলে মেয়েকে টিফিন দিয়ে তারপর মেয়ে একটু পড়াশোনা করলো। তারপর এখন দেখো আমি রেডি হয়ে চা খাচ্ছি। ছেলে মেয়েকে তো টিফিন দিলাম, এখন আমি চা খাচ্ছি। আর মেয়ে দেখো পড়াশোনা করেছে, বই খাতা সব এলোমেলো করে রেখে দিয়েছে। তো এখন আমি একটু বেরোবো। তো দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে মেয়ে বলছে আমার সাথে যাবে। তো যাই হোক, টিচার ছিল না, সে কারণে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর হাঁটতে হাঁটতেই যাচ্ছি মা মেয়ে কথা বলতে বলতে, গল্প করতে করতে। মেয়েটাও না বেরোতে পারে না তো, তো যেদিন আমি একটু বাজারে যাই, ও একটু সময় পায়, তখন আমি ওকে নিয়ে যাই, তাহলে ওরও মনটা একটু ভালো থাকে। সত্যি পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু ঘোরাঘুরিও দরকার, কিন্তু সেটা তো আমার সব সময় হয় না। কি করব বলো, একা থাকি সে কারণে। আর আরেকটা কথা, তোমরা হয়তো ভাববে যে আমি প্রতিদিন এই টাইমটা কেন বাজারে যাই। এই টাইমে গেলে কি হয় বলো তো বন্ধুরা, মৌসুমটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, ভালোই লাগে। দিনে তো বাবা যে রোদ, এই রোদের মধ্যে বাজার করা আমার দ্বারা সম্ভব না। তো যদিও এখন আমি এসেছি এটিএমে, প্রথমে আমি টাকা তুলব, তারপর বাজারে যাব, কারণ টাকা ছাড়া বাজার করব কি দিয়ে। তো যাই হোক, আমরা মা মেয়ে এখানে লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছি। তারপর টাকা তুলে যাওয়ার পথে, বাজারে যাওয়ার পথে এখানে আমার মেয়ে দেখতে পেল মটর বিক্রি করছে, কাঁচা কাঁচা মটরগুলো বানিয়ে বিক্রি করছে, মানে সেদ্ধ করা। তো যাই হোক, এই মটর বানানোটা আমার মেয়ের আর আমার ছেলের দারুণ পছন্দ। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আমি ছোটোবেলা থেকেই এই মটরগুলো বানানো খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতন এমন মটর বানানোটা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, এখানে নিয়ে নিলাম, নিয়ে এখন সোজা চলে যাব বাজারে। নিয়ে ঘরে গিয়ে খাবো। কেন বলো তো, আমার ছেলেটা তো ঘরে আছে, ছেলেটাকেও তো খাওয়াতে হবে, তাই না বলো? কারণ ছেলেটাও ভীষণ পছন্দ করে। তো সোজা চলে এলাম বিনায়ক স্টোরে। তো এখান থেকেই সব কিছু কেনাকাটা করব।
এগুলো 10 টাকার প্যাকেটে আছে নি দেখতো। এই দে, এই দে, कितना है देख, कितना? अच्छा, আটার ম্যাগি নেই?
10 rupees.
আটার ম্যাগি
10 rupees.
নেস না, আর কয়েকটা না। আটার ম্যাগি নেই, আছে নি সামনের দিকে।
তুমি কি সামনের দিকে? কি
এটা
নাই?
ফরচুনের চিনি লাগা দাও।
নাই তো।
চাটনি, চাটনি, ইমলি চাটনি হবে। এই লঙ্কার চাটনি, চিলি চাটনি, ইমলি চাটনি আর ইয়ে চিলি চাটনি।
ব্রাউন নাই না? হয়েছে? কয়টা নিয়েছো? চারটে নাও না,
ব্রাউন চিনি নাই।
চারটে নাও।
চিলি সস রেডি, চিলি সস, চিলি সস পাইছি, এটা লয়া লই।
হয়েছে? আসো
ব্রাউন চিনি নাই। নাই তো এদিকে তখন
ভাই। আটার ম্যাগিটা কই? আটার ম্যাগিটা
ভেজাটা
তুই কি তো?
335 একটা ফুক পাইবা।
আচ্ছা ধর।
ফুক একটা নেবা
না না
ভিতরে তো নাই।
না, ভিতরে দিত না, ওই তারা দিব।
চলছে।
না ফেলে
কোকোনাট মিল্ক, উড়দ ডাল, উড়দ ডাল।
এটা সাদা ফিনাইল লিয়ে দেন রে। জানগা বিতে জানগা সুজা যায় বিতে যান।
500 1 লিটার।
মা মেয়ে তো অনেক কিছু কেনাকাটা করলাম, সব কিছু তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো, কারণ এখানে দেখানোর মতো পজিশন নেই। তো এখন আমি টাকা দেওয়ার জন্য দাঁড়িয়েছি, আর আমার মেয়ে এখানে একটা আঙ্কেল পেয়ে আঙ্কেলের সাথে কথাবার্তা বলছে। আর এখানে বয়স দেওয়ার মতো তো পরিস্থিতি নেই, সে কারণে আর এখানে বয়সটা দিলাম না। তো যাই হোক, আমিও একটু ঘুরে ঘুরে দেখছি আরও অনেক কিছু, কারণ দেখারও শেষ নেই, নেওয়ারও শেষ নেই, কিনতে থাকলে শুধু কিনতেই থাকি। তো যাই হোক, এখন আমাদের বিল টিল দেওয়া হয়ে গেছে। এখন আমরা মা মেয়ে একটা রিক্সা করে চলে যাচ্ছি। আর সত্যি অনেকটা লেট হয়ে গেছে। মা মেয়ে এত কেনাকাটা করেছি, ব্যাগ তো ভর্তি হয়ে গেছে, এর মধ্যে সময়ও অনেক হয়ে গেছে, সেজন্য একটা রিক্সাও নিয়ে নিলাম। আর তাছাড়া ব্যাগটা অনেকটা ভারী হয়ে গেছে। তো চলো এখন ঘরে যাই, ঘরে গিয়েই তোমাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করেছি। জানো তো বন্ধুরা, আমাদের এখানে না কিছু কিছু স্টোর আছে, কিছু কিছু মল আছে যেখানে ভিডিও করা অ্যালাউ থাকে না, তো সে কারণে আর সব সময় ভিডিও করতে পারি না। আর সবজি বাজার করতে গেলে আমি কি ব্যাগটা নেব নাকি তোমাদেরকে দেখাবো ভিডিও করে, সেটাই ভেবে পাই না, কারণ ব্যাগটাও অনেকটা ওজন হয়ে যায়, বুঝতেই পারছো। আর ঘড়িতে দেখো এখন কয়টা বাজে, এইমাত্র আসলাম ঘরে। ঘরে এসেই বসে পড়লাম তোমাদেরকে জিনিসগুলো দেখাতে। তো কি কি জিনিস এনেছি তোমরা সবাই দেখতে থাকো। প্রতিদিনের মতো আজকেও ভিডিও রিলেটেড একটা কোশ্চেন করছি, সেটা হলো মাঝপথে মানে আসার সময় আমার মেয়ে কি খাবার নিল, যেটা খেতে আমার মেয়ে, আমি আর আমার ছেলে ভীষণ ভালোবাসি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
প্রতি মাসে আমি এভাবে বাজারগুলো নিয়ে আসি বলেই আমার ঘরে কোনো প্রবলেম হয় না, কারণ বাচ্চাদের ঘরে এই যে টুকিটাকি টিফিনগুলো এগুলো লাগে। হ্যাঁ, তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখো যে আমি টিফিন বানিয়ে ওদেরকে দিই। টিফিন বানিয়ে দেওয়ার সাথে সাথে এই যে টুকিটাকি জিনিসগুলো এগুলো এনে রাখলে কি হয় বলো তো, বাচ্চাদের মন তো, বাচ্চারা এখনই তো খেতে চাইবে, কখন খাবে বলো তো? সে কারণে এই যে জিনিসগুলো আমি এনে রাখি প্রতি মাসে। সব জিনিস তো এনে রাখি, সাথে সাথে বাচ্চাদের জন্য টিফিনও এনে রাখি। তো যদিও এই মাসে আমার যেমন তেল মশলা এগুলো লাগবে না, সে কারণে আমি আর নিয়ে আসিনি। তো একটা সফলা তেলে শুধু নিয়ে এসেছি, আর বাকি সব কিছুই ঘরে আছে। কারণ তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে দেখিয়েছি, বন্যার কারণে সবাই কেনাকাটা করছে দেখে আমিও একদম ব্যাগ ভর্তি করে জিনিস এনে রেখে দিয়েছি। তো সে কারণে এই মাসে আমার বাজারটা আর করতে হলো না। তো বাচ্চাদের টিফিনটা লাগতো, সে কারণে টিফিনটা নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো চামচ, তো সে চামচগুলো পেয়েছি আমি ম্যাগির প্যাকেটের সাথে। তো দুটো ম্যাগির প্যাকেটের সাথে দুটো চামচ ফ্রি। তাহলে চামচগুলোও খুব সুন্দর হয়েছে সত্যি বন্ধুরা, ভীষণ ভারীও আর সুন্দরও হয়েছে। যাই হোক, আমার ছেলে মেয়ে দুটোর জন্য দুটো হয়ে গেল, আমার বেশ ভালোই লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, জিনিসগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।